Hello guys, we are going to Banff!
Bam! Let's go!
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে ব্লগটা করব সেটা হচ্ছে, আমি যেহেতু ক্যালগারিতে ঘুরতে এসেছি অ্যালবার্টা প্রভিন্সে, এখানকার সব থেকে বড় টুরিস্ট অ্যাট্রাকশন হচ্ছে Banff, B A N F F. So আমরা হচ্ছে ওই জায়গাতে আজকে ঘুরতে যাব সবাই মিলে। সো অবশ্যই সাথে থাকুন, আপনাদেরকে সবকিছু দেখাবো, লেকস, পাহাড় বা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সবকিছুই। Thank you so much. So finally হচ্ছে আমি রেডি হয়ে গেছি, হচ্ছে আমরা বের হবো আজকে। বাইরের ওয়েদারটা মোটামুটি খুবই ভালো আজকে, লাইক কোনো বৃষ্টি নেই, কিছুটা মেঘলা বাতাস হচ্ছে, মানে ঘোরার জন্য আজকে হচ্ছে পারফেক্ট ওয়েদার। সো আপনাদেরকে দেখাচ্ছি আমি বাইরেটা। আচ্ছা, আমরা আউটফিট চেক, সাথে যদি গ্লাসেস পরবো। আমি শিওর না আমি এটা পরবো নাকি আরো দুইটা গ্লাস আপনার দেখাবো, কোনটা পরবো, নাকি এটা পরবো, নাকি হচ্ছে নাকি এটা পরবো, আরেকটা আছে। এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি ব্যামফের দিকে রওনা দেওয়ার জন্য। সবাই হচ্ছে আমার কলিগ যারা ছিল তারা হচ্ছে বাইরে আসছে, আমরা এখন বেরিয়ে যাব হচ্ছে ব্যামফের দিকে। ওয়েদারটা আজকে ভালো, একটু মেঘলা যদিও বা, তারপরে হচ্ছে সাথে বাতাস হচ্ছে। তো এটা হচ্ছে পারফেক্ট ওয়েদার কোথাও ঘুরতে যাওয়ার জন্য। শুধুমাত্র একটাই ভয় লাগতেছে যদি ঠান্ডা লাগে সন্ধ্যাবেলা, কারণ যখন দিনের বেলা বৃষ্টি হয় বা বাতাস থাকে, সন্ধ্যাবেলা তার অ্যাকচুয়ালি ঠান্ডা পড়ে যায়।
So cute! So cute!
Baby.
Ah, what's your name?
Ah, so cute.
Hey.
Hello guys, we're going to Banff!
Bam! Let's go! I'm feeling so hot, man.
Yay!
Banff नहीं है।
Yay, we are happy.
Banff!
एक second, Banff.
<laughs> No, I'm not gonna calm down.
I want to see that. <laughs> Yeah, what is this?
<laughs> You wanna see that? That's all right. No, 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 that's all right. Which one were you saying? The item five?
I mean,
They're all of the breakfast items are good.
so I don't know if you like it or not, but
Well, you said you will definitely like it.
hi, I'm alright. How are you? With avocado, like it's three two dollars.
No, it's not three two dollars, thirteen dollars.
No.
So Ricky has one of the best classic coffees. So good.
Isn't it bitter?
I haven't. This is coffee.
Let's review our road trip again. All the beautiful memories that we have <laughs> made throughout these two weeks. So now one by one, everyone, starting from Akansha, then you, you, tell your best or favorite memory in these twenty-five days.
Starting from you.
Starting from you, let's start from beautiful girl.
Fuck, it's actually twenty-five days.
<laughs> It is a lot,
That's a lot.
It is, man.
twenty-five days. Yeah, tell your favorite memory to the audience or to us. <laughs>
Please. Okay, so the favorite, the favorite one is the lake one where we went the white to White Bear Resort.
Peace. Oh yeah, peace means a lot. Huh? The we've swam.
Yeah, we swam.
Right?
Oh yeah,
<laughs> Even I was like, okay, <laughs> is it wrong?
swan. I I thought you you said swan.
No, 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 swam.
Okay. Hmm. Yeah. So
That
Okay, food is coming.
that day.
Super flavor. Wow.
okay. To be continued.
আমরা যতই রাস্তা দিয়ে যাচ্ছিলাম ততই হচ্ছে মুগ্ধ হচ্ছিলাম, কারণ রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা যেসব পাহাড় বা হচ্ছে মাউন্টেন্স দেখতেছিলাম বা হচ্ছে লেক দেখতেছিলাম, প্রত্যেকটাই দেখতে এত সুন্দর আর এত বড়, আমাদেরকে সবকিছু অবাক করছিল। এই যে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি বেসিক্যালি, যেমন আমাদের এখানে যত লেকস আছে বা হচ্ছে মাউন্টেন্স আছে, এই যে দেখেন আমি জুম করে দেখাতে চেষ্টা করছি যে মাউন্টেন্সগুলো দেখতে কেমন লাগে। বাস্তবে দেখতে খুবই সুন্দর লাগতেছিল যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর। তো ওভারঅল জিনিসটা দেখে আমাদের খুবই ভালো লাগছে, যদিও বা ক্যামেরা ফোকাস করছে না, বারবার আমাদেরকে হচ্ছে ফোকাসটা করতে হচ্ছিল, বাট প্রত্যেকটা জিনিসই আমরা খুবই খুবই এনজয় করেছি। যদিও বা সামনে আরও সুন্দর জিনিসপত্র আসছে, আপনার ভিডিওটি না টেনে দেখুন, আপনারা সবাই খুব এনজয় করবেন। প্রাকৃতিক সৌন্দর্য প্লাস হচ্ছে ভিডিওতে যা যা দেখাচ্ছি সবকিছু। Thank you so much. আমরা যে শহরটা থেকে যাত্রা শুরু করেছি সেটার নাম হচ্ছে Calgary শহর। Calgary শহর থেকে Banff-এর দূরত্ব প্রায় দেড় ঘন্টার পথ। এই যাত্রায় চোখে পড়ে কানাডার রকি মাউন্টেনের শ্বাসরুদ্ধকর সৌন্দর্য, রাস্তার দুপাশে তুষার ঢাকা পাহাড়, সবুজ বন আর স্বচ্ছ লেক মিলে তৈরি হচ্ছে এক অনন্য অভিজ্ঞতা। Calgary থেকে Banff-এর এই পথযাত্রা প্রকৃতির সাথে এক বিশেষ বন্ধনের মতো।
আরেকটা কথা না বললেই নয়, ব্যানফের সব থেকে সুন্দর দিক হলো আপনি যেদিকেই তাকান না কেন পাহাড় যেন আপনাকে ঘিরে রেখেছে। এখানকার নির্মল বাতাস, শান্ত পরিবেশ আর স্বচ্ছ বাতাস সব মিলিয়ে মনে হয় আপনি একদম অন্য এক জগতে চলে এসেছেন, যেটা আমাদের মনকে সম্পূর্ণভাবে মুগ্ধ করে ফেলে। গত ভিডিওতে আমার কাছে একটি আপু জানতে চেয়েছিল যে মন্ট্রিলের রেন্ট আর লিভিং কস্ট কেমন। আসলে এটা অনেকটাই নির্ভর করে যে কোন এলাকায় থাকতে চাচ্ছেন বা কোন এলাকায় থাকছেন। যদি এটা ডাউনটাউনের দিকে হয় তাহলে আমি বলবো এক বেডরুমের অ্যাপার্টমেন্ট সাধারণত পনেরোশো ডলার থেকে আঠারোশো ডলার বা তার থেকে অনেক বেশিও হতে পারে। একটু দূরের এলাকায় গেলে হয়তো বা এক হাজার ডলার থেকে পনেরোশো ডলারের মধ্যে পাওয়া যায়। কিন্তু আপনি যদি শেয়ার্ড একটা বাড়িতে বা হচ্ছে বাসায় থাকেন তাহলে এটা হচ্ছে প্রায় ছয়শো থেকে নয়শো ডলারের মধ্যে একটা বাসা ভাড়া পাওয়া যেতে পারে। আর খাবার, পরিবহন আর অন্যান্য খরচ মিলে মাসে একটা সিঙ্গেল পার্সনের লিভিং কস্ট হচ্ছে গড়ে দুই হাজার ডলার থেকে তেইশশো ডলারের মতো দাঁড়ায়। তবে যেটা ভালো দিক, মন্ট্রিল ট্রান্সপোর্ট আর খাবারের দাম টরন্টো বা ভ্যানকুভারের তুলনায় অনেক সস্তা। দেখতে দেখতে হচ্ছে আমরা অলমোস্ট Banff গান্ডোলাতে চলে এসেছি। কানাডার Banff ভ্রমণের সব থেকে আকর্ষণীয় দিকটি হলো Banff Gondola. এটা শুধুমাত্র একটা রাইড নয়, বরং পাহাড় আর প্রকৃতির সাথে অন্যরকম এক যাত্রা। সো গান্ডোলাতে চড়ার মুহূর্ত থেকে যেন মনে হয় এটা একটা আলাদা এক্সাইটমেন্ট। ধীরে ধীরে উপরে উঠতে উঠতে চোখের সামনে খুলে যায় অসাধারণ সব দৃশ্য। নিচে ছোট Banff শহর, চারপাশে স্নো ক্যাপড Rocky Mountain আর দূরে ঝলমলে লেকস। প্রায় আট মিনিটের এই রাইডে যত উপরে উঠতে থাকবেন ততই ল্যান্ডস্কেপটি বদলে যাবে আপনার চোখের সামনে। প্রতিটি মুহূর্ত মনে হয় যেন সিনেমার দৃশ্যের মতো। যারা প্রথমবার আসে তাদের জন্য এটা একটা লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্সের মতো, যেমন আমার জন্য এটি হচ্ছে একটা লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স। আমি কখনো গান্ডোলাতে চড়িনি। গান্ডোলার উপরের জায়গাটা থেকে বলা হয় সালফার মাউন্টেন সামিট, যেখানে দাঁড়ালে চারপাশে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখা যায়। একটু উপরের পিক্স, তারপর হচ্ছে সবুজ ঘন বন আর নদী মিলিয়ে প্রকৃতির আঁকা এক বিশাল পেন্টিং এর মতো। এই যে আমরা সবাই গান্ডোলাতে চড়ে গিয়েছি, আপনাদেরকে এই মনোমুগ্ধকর দৃশ্য কিছুক্ষণের মধ্যেই দেখানো হবে। তারপর চূড়ায় ওঠার পর শুধু ভিউই নয়, হাঁটার জন্য সুন্দর বোর্ডওয়াকও আছে। বোর্ডওয়াক ধরে হাঁটতে হাঁটতে আপনি পৌঁছাতে পারেন পুরনো কসমিক রে স্টেশন অবজারভেটরিতে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র হচ্ছে কালেক্ট করে রাখা হয়েছে।
পথে বাতাস, স্নিগ্ধতা, চারপাশের পাখির ডাক আর পাহাড়ের নীরবতা সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে একটা ভিজিটর সেন্টারও আছে, যেখানে ক্যাফে, রেস্টুরেন্ট, এমনকি প্রদর্শনীর জায়গাগুলোও রয়েছে। চাইলে এখানে বসে কেউ এক কাপ কফিও খেতে পারে, বিভিন্ন জায়গা উপভোগ করতে পারে। শীতে এই জায়গাটাতে যদি কেউ যায় তাহলে যেটা দেখতে পারবে, এই সবগুলো গাছ সবকিছু ঘন হচ্ছে স্নোতে ঢাকা, বরফে ঢাকা থাকবে। সবশেষে বলতে চাই, কখনো ব্যানফে যদি আসেন Banff Gondola মিস করবেন না। এটা শুধুমাত্র চোখের আনন্দ নয়, মনের জন্য এক প্রশান্তির জায়গা। বাই the way, এই অভিজ্ঞতাটাতে একটা জিনিস আপনাকে বলতে চাই, এই গান্ডোলাটার প্রাইস হচ্ছে পরে হান্ড্রেড ডলার করে পার পার্সন। যদি কেউ আসতে চান অবশ্যই এটা মাথায় রাখবেন। এই যে আমরা গান্ডোলাতে চড়ে গিয়েছি, এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে হচ্ছে জীবনের সব থেকে একটা বেস্ট অভিজ্ঞতা ছিল। সো তারপর হচ্ছে উপরে চলে যাব। আপনাদের যাদের আমার ভিডিওতে দেখে আজকে ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাকে হচ্ছে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে ব্যানফের অন্যান্য এক জায়গাগুলো দেখানো হবে, যেই জায়গাগুলো হচ্ছে নেক্সট দুইটা ভিডিওতে আসবে। সেটা দেখতে চাইলে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটনটি অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। Thank you so much আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য।